ফিসফিসে বনভূমির এক কোণে একটি কৌতূহলী হরিণ শিশু ডিডি একটা ঝকঝকে নদীর ধারে সে হঠাৎ দেখতে পেল একটি বাঘ ছানা, নাম তার টিগি। প্রথমে তারা একে অপরের দিকে তাকিয়ে রইল চুপচাপ, কারণ বাঘ আর হরিণ কখনোই বন্ধু হয় না। তারপর কেমন যেন দুজনের একজন আরেকজনের প্রতি মায়া হতে লাগলো। তারা একসাথে হাসলো আর সেখান থেকে এক নতুন বন্ধুত্বের শুরু হলো। টিগি আর ডিডি প্রতিদিন নদীর ধারে দেখা করতে লাগলো। তারা পাথরের উপর লাফালাফি করত, মেঘ দেখে গল্প বানাতো আর একসাথে বনপথে ঘুরে বেড়াতো। একদিন টানা বৃষ্টির পর নদীর পানি বেড়ে গিয়েছিল, স্রোত খুব জোরে ছিল। হরিণ শিশু ডিডি খুব ভয় পেয়ে গিয়েছিল। বাঘ শিশু টিগি সঙ্গে সঙ্গে তার মা বাবাকে ডেকে আনলো। দুটি বড় বড় বাঘ ধীরে ধীরে পানির দিকে এগিয়ে এলো। বড় বাঘ দুটি ডিডিকে পানি থেকে তুলে নিল। ডিডি ধীরে ধীরে বলেই উঠল, ধন্যবাদ টিগি, ধন্যবাদ বাঘ মামা মামি। সেদিনের পর ডিডি আর কখনো বাঘদের ভয় পায়নি। টিগি হয়ে উঠল তার চোখে বীর। হরিণদের দল আর বাঘের পরিবার বন জুড়ে একসাথে থাকতে শিখল। তারা সবাই মিলে একটি বনভোজের আয়োজন করেছিল, জাম, মধু আর প্রচুর হাসি। সূর্য যখন গাছপালার পেছনে ডুবে যাচ্ছিল, টিগি আর ডিডি বসেছিল তাদের প্রিয় পাথরের উপর। ডিডি চিরদিনের বন্ধু, টিগি চিরদিন এবং তারও বেশি।